চলো একটু নিচে যাই। Good morning, welcome back to the channel through new vlog. আজকে সানডে, ছুটি ছুটি মেজাজ, আর আজকে ওয়েদারটাও ভীষণ ল্যাথার্জিক ওয়েদার, মনে হচ্ছে খালি বসে বসে ল্যাদ খাই আর কোনো কাজ না করি, কিন্তু সেটা করলে চলবে না, কারণ আজকে আমার নতুন বাড়িতে রয়েছে গুরু পূজো। তো বিকেল বিকেল ওখানে চলে, বিকেল বিকেল কি আমরা দুপুর দুপুরই ওখানে চলে যাবো। আর সকাল সকাল দেখো টোজোবাবু কি করছে, না স্কুল ছুটি বলে কি করছে, কি করছো? আটা দিয়ে দেখো বালনা চাকি রেডি, ওদিকে উনি আটা দিয়ে, এখন ওনাকে প্লেটও দিলে হয় না, এখন ওনাকে সত্যিকারের আটা দিতে হয়, উনি সত্যিকারের আটা দিয়ে। তো একটু রুটি বেলে সবাইকে দেখিয়ে দাও তুমি কেন রুটি বেলতে পারো। এখন আমাদের রুটি বেলা চলছে। আর ওদিকে আমার হাজবেন্ড এই যে
চিকেন মাংস, চিকেন মাংস।
একটা শর্টস আপলোড করছে আমাদের। ও চিকেন মাংস বানিয়েছো, ওদিকে শর্টস আপলোড চলছে।
না, আমি জানি না, আমি ডলফিন এঁকেছি।
ও আমি জানি না, আচ্ছা ভূতু না, এটা ডলফিন, ডলফিন ঠিক আছে, যা যা ডলফিনের তো মুন্ডু খুলে পড়ে গেল গো।
ভূতু, ভূতু নয়, ভূতু নয়।
স্নান টান কমপ্লিট, ত্রিহানেরও স্নান কমপ্লিট, আমারও স্নান কমপ্লিট। ত্রিহানের ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এবার লাঞ্চ টাঞ্চ করে আরামসে বেরোবো, আর কোনো হেডেক নেই। আর তার আগে আমি একটু কাজকর্ম নিয়ে বসে পড়েছি। আমাদের একটুখানি কাজকর্মগুলো আজকেই করে রাখতে হবে, কারণ কাল সকালবেলা ব্যাংক খুললে আর টাইম পাবো না, কারণ সকালবেলা ত্রিহানের স্কুলও রয়েছে। তো এখন একটুখানি কাজকর্মগুলো আগে সেরে নেবো, একটু চেক টেকগুলো সব লিখে নেবো, একটুখানি খাতা টাতাগুলো সব লিখে একদম রেডি করে রাখবো, কারণ আজ দুপুরে কোনো টাইম নেই, একদম দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়তে হবে আমাদেরকে ও বাড়ির উদ্দেশ্যে। ত্রিহানের লাঞ্চ কমপ্লিট হলো জাস্ট, আর আমি এখন লাঞ্চে যাব। তার আগে তোমার সাথে একটুখানি শেয়ার করবো যে আজকে লাঞ্চে আমাদের জন্য কী কী রয়েছে। আমার জন্য আজকে নিরামিষ তরকারি হয়েছে, কারণ যেহেতু আমি পুজো যাবো বলে মামাকে বলেছিলাম যে আমিষ খাবো না। তো আমাদের জন্য হয়েছে উচ্ছে চচ্চড়ি বেশ সজনে ডাঁটা। এই সিজনে কিন্তু সজনে ডাঁটা খাওয়া মাস্ট, এটা আমি তোমাদেরকে বলবো। যেহেতু আমি মেডিসিন থেকে বিলং করি, আমি এই জন্য তোমাদেরকে এই মাঝে মাঝে ছোটো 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 জ্ঞানগুলো দেবো। এই সিজনে প্লিজ সজনে ডাঁটা আর সজনে ফুল খাও, এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। তারপরে আছে আমাদের এদিকে ডাল, এ দেখো ডাল রয়েছে, আলু ফুলকপির রসা, আর ওদিকে রয়েছে পার্শে মাছ। এটা হচ্ছে পার্শে মাছ, কিন্তু আমি পার্শে মাছ খাবো না, যেহেতু আমি বললাম যে আমি আজকে পুজোয় যাবো বলে। দাঁড়াও হাতটা ধুতে হবে, এই হাতে আবার ধরা যাবে না। এদিকে আমার জন্য মামাম করে দিয়েছে অল্প করে সয়াবিন, তো আমি খাবো সয়াবিন। আমি আজকে মাছটা খাবো না, যদি রাতে খাই রাতে খাবো পুজো থেকে এসে। এখন গুরু পুজো যাবো বলে এখন আমি আজকে মাছ টাছ খাবো না, মাম্মামকে বলেছিলাম। তা দেরি না করে এবার লাঞ্চে বসবো। আমি জানি না অঙ্কন কী করবে, একবার বলছে যাবে, একবার বলছে যাবে না, লর্ড নোজ ও কী করবে। আমি তো বেরোচ্ছি, দেখা যাক ও কী করে। লুক অফ the day, আমি আজকে এটা পরে যাচ্ছি, পরে গিয়ে রেডি হবো। এখন রেডি হতে ইচ্ছে করছে না, কারণ এখনও পুজো শুরু হতে দেরি আছে, ওখানে গিয়ে একটু কাজকর্মও আছে, তাই জন্য এটা পরে যাচ্ছি, কুর্তি পরে যাচ্ছি, ওখানে গিয়ে পরে শাড়ি ফাড়ি পরবো। আর এখন অঙ্কনকে জামা বার করে দিচ্ছি, একটা বার করছি, একটা পরছে না, আবার একটা বার করছি, একটা পরছে না, এই চলছে। এই জামা পর্ব মিটলে এবার আমরা বেরোবো। ত্রিহানকেও একদম দেখো না লাইট ড্রেস পরিয়েছি, গিয়ে ওকেও ঘুম পাড়াবো, পরে সব আমরা ভালো। এই তো অঙ্কন অবশ্য ভালো জামা পরেই যাচ্ছে। আমার একটু তাকাও। চলো তার দেরি না করে এবার বেরোবো, 3:10 বাজে। তো পুরো রেডি, আমরা জাস্ট পৌঁছলাম।
হ্যাঁ
ও জুতো এটাও নিয়ে নেবো, চলো
চল।
আমরা জাস্ট পৌঁছলাম। চলো ত্রিহান,
নিচে রাখবি তো, লোকে তোদেরকে দেখে সবাই জুতো উঁচু রাখবে।
আমি ওপরে নিয়ে গিয়ে ওখানে সাইড করে রেখে দেবো, নিচে ওখানে লোকের জুতো আমার চুরি করে নিয়ে চলে যাবে, আমার দামি জুতো।
তাহলে ওখানে নিয়ে চলে যাবে।
লাইটটা জ্বালাও না একটুখানি।
সাইকেল তো সাজাচ্ছি, সাজাচ্ছি এখন না, এই যে ডিম করে দিচ্ছি, সাজাচ্ছি।
হ্যাঁ এখনো সাজানো চলছে। এও জুতো খুলে ফেললো। আমরা এখানে হবে, মানে আমাদের তিনতলার বেডরুমটায়।
এখানে জুতো রাখবি না, সবাই নিচে রাখবি, সবাই নিচে রাখবে।
না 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 না, তিনতলার বেডরুমটায় আমাদের পুজোটা হবে। ওপরে চারতলায় তো কালকের পুজোর এখনো সব কিছু রয়েছে, ওই জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমার ছেলে এসে বসে পড়েছে এখানে, এখনো সাজানো। ঠাকুর বসে গেছে, রাধাকৃষ্ণ বসে গেছে, তুলসী গাছে চলে এসেছে।
ঠাকুর মশাই।
ঠাকুর মশাই আসবে বাবা, আসবে। ওদিকে ঢোল ফোল হারমোনিয়াম ফারমোনিয়াম নিয়ে সব রেডি একেবারে কীর্তনের জন্য। এবার আমরা যাবো ওপরে, ওখানে মা মনে হয় সব ফল টল সব বানাচ্ছে। চলো ত্রিহান।
এই যে গুডাম্মা কই, গুডাম্মা সোনা, গুডাম্মা কই,
ও ভাবছে আমি ওকে ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছি, বুঝেছো? ও এখানে ঢুকছেই না, ওই জন্য ওখানে ঘুরে বেড়াচ্ছে।
গুডাম্মা কই একবার দেখাও। হ্যাঁ, আর গুডসোনা কই, গুডসোনাটা কই দেখাও।
ওর বেশ বেজায় আনন্দ হয়েছে, ও খালি এ মাথা থেকে ও মাথা ছুটে বেড়াচ্ছে।
তোর খেয়েছিস ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ,
অঙ্কনিটা কি কাপড় এসেছে এত ছোট?
এটাই স্টাইল মা, you don't know.
না না, ছোট হয়ে গেছে, পড়ে যাবে।
তুমি কি হাইটও বাড়ছো নাকি এখনো?
এই বুড়ো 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 ভাইগুলো ওরা স্টাইল বুঝবে? পাঞ্জাবি একটা পরা দিয়ে আসিস না কেন?
পাঞ্জাবিকে বলেছে আমার পরেনি, আমি শাড়ি নিয়ে এসেছি, শাড়ি
পাঞ্জাবি নেই, কালো পাঞ্জাবি পরবো,
একটা পাঞ্জাবি তাহলে
ফ্রুটস খাবো আমি, ফ্রুটস।
হ্যাঁ, ফ্রুটস খাবে, ফ্রুটস খাবে কোনটা শোনা?
কালো পাঞ্জাবি আছে।
কোন ফ্রুটসটা খাবে শোনা?
এই তো গুডাম্মা।
কিছুতেই ঘুম হবে না। এই পাখাটা কথা একটু কম করা যায় কিনা রেগুলেটরটা?
এমনি শুয়ে যাবো,
আচ্ছা এমনি শুয়ে থাকবো, ঠিক আছে।
রেগুলেটর ওইদিকে, তোমার দিকে।
এত লাইট জ্বালাতে হবে না, সব লাইট জ্বালিয়ে দিচ্ছে দেখো।
ঘুমোবি? আচ্ছা মিষ্টি জল খাবে এসো, ঘুমোতে হবে না এসো। এটাকে আগে ঘুম পাড়ায়, কি করবো এখন অব্দি জেগে? পুজো এখন অনেক দেরি আছে।
এই ইয়ে
কিরে আরে পাতলা করবো?
তুলসী পাতা বেলপাতাগুলো বার করেছিস?
এই দেখ, এই যে,
বার করেছিস তো?
এখনো ফল বানাচ্ছে।
বেলপাতা ফেলপাতা সব তো ওখানে নিয়েছি।
লম্বা করতে তো লম্বা।
এই যে লম্বা তো করেছি, এই যে মাঝখানে আরেকটা করতে দিতে, তা আমি কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই দেখ, এরকম দেবো।
হ্যাঁ হ্যাঁ দেন না,
হ্যাঁ দিন, হ্যাঁ হয়তো।
দাও দাও।
সাজাক দাও, সাজিয়ে নি সুন্দর করে।
এখন আর দিলাম না, এখানে রেখে দিলাম।
ওই গুড বান্ধা তুই ওই পাশে সাইডে রাখ, ওই ইয়েটার মধ্যে তো যোগের ডাইনার মধ্যে রাখ, তাহলে খুঁজে পাবো।
এই দেখ, এই দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছো
তুই যখন মাখবে না তখন দেখবো ছোট হয়ে যাবে, দেখেছো কত ছোট।
নিচে
এই দেখ, তুই খিচুড়ি করেছিস?
কি করবো, ওটা কি করবো?
কি?
আমি এই যে আপেলটা করে নিই,
আচ্ছা খেয়াল পরে থাক, কেটে
আচ্ছা
ফলটা পুরো করে নিই।
নিয়ে যা।
ঠিক আছে, তাহলে আমি এটার মধ্যে দেখি আমটা রাখি।
এই ফুল টুলগুলো রেডি করতে হবে, আরতি জিনিসগুলো রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কর না, কিন্তু কোন কাম করতেছিস না তো।
তা আমি এটা নিয়ে গিয়ে নিচে চলে যাবো।
হ্যাঁ যা করে যা, যা চট করে যেটা করবি সেটাই করা হবে, যা যা।
ওই দেখ বুঝলি, আনতে না আনতেই দেখ।
করতে পারো।
না না, এটা কিরম লিপস্টিক পরেছো?
আরে আমার হাতে সিঁদুর ছিল, আমি ভুলে গেছি যে হাতে সিঁদুর ছিল। সিঁদুরের হাত দিয়ে এরকম ড্যাপ করতে গেছি, পুরো মুখ লাল হয়ে গেছে।
এখন কি প্ল্যান?
প্ল্যান হচ্ছে ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি,
তারপর?
এখন রেডি হতে হবে। রেডি রেডি। আমাদের সাদা সাদা শাড়ি, আমাদের সবার জন্য তো ড্রেস কোড আছে। আমার মায়ের একটা শাড়ি স্পেসিফিক্যালি যেটা শুধু গুরু পুজোয় বার করে, আমার স্পেসিফিক্যালি একটা শাড়ি আছে যেটা শুধু আমি গুরু পুজোয় বার করি। এটা হচ্ছে আমাদের সাদা শাড়ি লাল পাড় আর কি। ওই শাড়িটা আমরা শুধু গুরু পুজোর জন্যই রাখি।
একটু উঁচু করতে বলো। এই দেখ শাড়িমা দেখ আর কি সব দেখে দেখছিস?
আচ্ছা এটা কাছে আমি
হ্যাঁ দেখ বাবা কি যেন পড়েছে।
পুজোরই কিছু পড়েছে, মিষ্টি রস, কারণ পুজো পারপাস আমি এই শাড়িটা ইউজ করি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা আমাকে বহুদিন বাদে শাড়ি পরাচ্ছে, বহুদিন বাদে।
এখন তো থাকিস না মার কাছে।
হ্যাঁ
পেছনে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে।
ঢাকি কখনো
হ্যাঁ, এদিকে দাঁড়া, কোমরটা গুজে নিয়ে আয়।
ভাবি ঘি
যা
আমাদের মোটামুটি রেডি সাজানো সব কিছু।
গঙ্গার জল
আসো, আমি এতক্ষণ গার্ড দিলাম, এবার তুমি বসো।
ও শ্রী
ফুল দেবো? আসো বসো। আর একটা লাইট একটু জ্বালাতে হবে। চিত্ত কই, লাইটটা জ্বালিয়ে দাও। লাইট একটু জ্বালিয়ে দিই।
ছুরি লাগবে? হ্যাঁ
এই লাইটটা তো মনে হচ্ছে অন্য কোথাও ছিল।
এইটা না না সব ব্যবস্থা।
এই তো
এইটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ দিন দিন। নিচে পুজো স্টার্ট হয়ে গেছে, ওখানে পুজো চলছে। আমরা প্রথমে কিছুক্ষণ ওখানে ছিলাম, দিয়ে আমি জাস্ট ত্রিহানকে নিয়ে ওপরে এলাম, ত্রিহানকে একটু খাওয়ালাম, ত্রিহান খেয়ে দে আমরাও সবাই মিলে বসে একটু চাটা খাচ্ছি। এ দেখো ছুটছে দেখো। আচ্ছা আস্তে আস্তে আস্তে। আমি যতবারই এসেছি বাড়িতে তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছি, বাড়ির লাইটসগুলো তোমাদেরকে দেখানো হয়নি। বাড়ির লাইটসগুলো তোমাদের না না ওপরে অন্ধকার দিকার, ওপরে যায় না। আর এখানে তো আড্ডা জমে গেছে একদম। তো এতক্ষণ তোমরা কি নিয়ে কথা বলছিলে সেটাই তো আমি শুনতে পেলাম।
কুকুর নিয়ে।
মামার একটা খুব ইন্টারেস্টিং বিজনেস আছে, মামার কুকুরের বিজনেস, তাই তো মামা?
হ্যাঁ, dog purchaser and seller,
সব রকম
মানিক বাবা
মানে পাপা।
মানির পাপা। মামা তুমি জানো মানির পাপার কাছে কতগুলো ডগি আছে? তুমি যাবে দেখতে?
দেখতে যাবো।
দেখতে যাবে গো ডগি। আচ্ছা আমরা নিয়ে যাবো একদিন,
আমাদের বাড়ি দুটো ডগি আছে।
নেক্সট ভিডিওতে আমরা এটা এই
আনবো, তাই তো? আমাদের ইচ্ছা আছে মামার একবার কত রকম ডগস আছে তোমাদের সাথে সাথে শেয়ার করার। খুব তাড়াতাড়ি একটা প্ল্যান আমরা করছি সেটা নিয়ে। বাড়ির লাইটসগুলো তোমাদেরকে দেখাই। তোমাদের লাইটসগুলো এখন অবধি যতবারই এসেছি ততবারই আমি সকালে এসেছি বা দুপুরে এসেছি, তো লাইটসগুলো তোমাদের দেখানো হয়নি। এই দেখো ঠাকুর ঘরের লাইটিংটা এইভাবে করা হয়েছে।
অ্যালসেশিয়ান যেটা সেটাই যাবে, আগে পরে না, বরাবরই যেটা অ্যালসেশিয়ান সেটাই যাবে।
তো বললাম ওখানে একটা ঠাকুরের জন্য ওখানে ওয়াশ বেসিন করা হবে, যেখানে মা ঠাকুরের বাসন টাসন ধুতে পারবে। ওটা ঠাকুরের জল দেওয়ার জন্য একটা কেন্টারও লাগানো আছে।
যেমন একদম
এটা এই ঘরে সব লাইটস জ্বালানো নেই, দাঁড়াও
হ্যাঁ।
চলো পরে ঘরটা দেখাই। ওই কি নাতি কি ফিনাইলের বোতল ধরেছে বলে মা এখন হাত ধোয়াতে যাচ্ছে। তোমাদেরকে এখন এই ঘরটা একটু দেখাই।
কেন সে কি উনি এখন সিনেমা শুরু হওয়ার আগে এসে পড়েছে, সে দোষ তো আমাদের নয়। সিনেমা শেষ হবে তবে তো বাড়ি।
কাঠের জিনিস করা এখন খুব দুষ্কর।
This is the kitchen and this is the open veranda. এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা।
বাবি কিন্তু পুরো তোমার উপর ডিপেন্ড করে আছে। বাবি হয়তো বনিরা ভ্লগ করবে, ওতেই আবার ফলোয়ার পেয়ে যাবে প্রচুর।
এইখানে বুড়া উনি বাবু
এদিকে দেখো না, এদিকে ডান্স দেখো।
একটা ছোট্ট একবার টোটো ছিল না, একবার মিমো হয়ে গেছে।
রক্ষা নাই।
অঙ্কন, তুমি এরম ভাবে ফটোটা তুলবে যে আমাদের যেন ওখানে দেখা যায়।
তারপর
এই টোজো এখন মিমো হয়ে গেছে, বলছি ছোট্ট একটা টোজো ছিল না, এখন আমি মিমো হয়ে গেছি। বাবা বনি কে? বাবা বনি? ও আমি, সবাই বনি। আর বুড়ি কে? বুড়ি?
এই তো বুড়ি।
এই তো বুড়ি, ওই দেখ।
আর গুড়বাম্মা কোনটা? গুড়বাম্মা?
আর অঙ্কন কই? অঙ্কন
একটু অঙ্কন স্যার বলে দেখো।
অঙ্কন স্যার,
আর পারমিতা ম্যাম? পারমিতা ম্যাম
পারমিতা ম্যাম
মুখে দেয় না।
বাবা।
মানির পাপা কোনটা? মানির পাপা, মানির পাপা ওটা। আর ওটা ছদ্দিদা কেরম করে দুম পড়াতে গেছিল।
হ্যাঁ
এই প্রদীপের তেল কি এটা?
হ্যাঁ তো
দিয়ে গেছেন। রুদ্রাক্ষ হচ্ছে রুদ্রের অক্ষ, অর্থাৎ শিবের অক্ষ থেকে যে জল বেরোচ্ছে, যে ফলের সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে শিবের মহা মহা আশীর্বাদ। গুরুদেব এটা সাধন মার্গে, উনিও সাধন মার্গে সর্বোত্তম পৌঁছে গেছেন, তবেই তো পরমহংস হয়েছে। পরমহংস সবাই হতে পারে না। রামকৃষ্ণ পরমহংস, দুর্গাপ্রসাদ পরমহংস, এরকম কয়েকজন মাত্র পরমহংস ভারতবর্ষের সাধকদের মধ্যে কয়েকজন পরমহংস। এনারা কিন্তু সাধন খাতে ঊর্ধ্বে গেছেন। তাই এনারা সমস্ত কিছু জেনে আমাদের মঙ্গলার্থে ওই উপায়টা করে গেছে যে রুদ্রাক্ষটা অবশ্যই সবাই বক্ষে ধারণ করবে। এটাকে সবাইকে উনি বলেছেন একদম। এবং একটা সত্য ঘটনা আমার জানা আছে, আমি তো পাঠ করবো পরে বলছি। এক গুরু ভাই আশ্রম থেকে বাড়ি ফিরছিলেন, এই হাওড়া স্টেশনের সামনে না বাস অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন, অনেক বছর আগের ঘটনা। সবাই বললো, বাবা আপনার আশ্রম থেকে ফিরলে এরকম বিপদ কী করে হতে পারে? তো বাবা বললো, দেখো আমি তোমাদের একটা যে বন্ধন দিছি না, দেখো ওর বুকে রুদ্রাক্ষ নাই, আমি রুদ্রাক্ষ আমি চিনবো কী করে? তাই দেখেন তো প্রত্যেকের একটা বন্ধন আছে। যারা ধরুন বৈষ্ণব সমাজ দেখবেন তাদের তিলক থাকে, মানে ওটা তার চিহ্ন যে বৈষ্ণব সমাজের সব। এটা আমাদের গুরুদেব চিহ্ন দিয়েছেন রুদ্রাক্ষটা দেখুন প্রত্যেকের বক্ষে রাখার জন্যে। তা আমি যদি সেটা না গুরুদেব বসাই, গুরুদেবকে দোষারোপ করলে হবে না, আমাদের কর্মফল অনেক আমরা দোষারোপ করি, সেটা জানতে হবে। একটা ঘটনা আমি নিজে কানে শুনেছি বলে বললাম, পাঠ করবো যখন আবার বলবো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
তুলি।
চলো একটু নিচে যাই।
এত লোক না, ভেতরে গিয়ে আর শুট করা যাচ্ছে না।
অ্যাকচুয়ালি বাবা প্রধান তো, বা বেলুর বালি শাখা সঙ্গে আমার বাবা প্রধান, তো প্রধানের বাড়ির পুজোতে প্রচুর।
হ্যাঁ, প্রচুর লোক এসছে, কিন্তু আগে পুরনো বাড়ির হলটা অনেক বেশি বড় ছিল।
অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারিনি যে এত ভিড়, তাহলে উপরে ডাইনিং এ করে দিতাম। ভেবেছিলাম এটা, তুমি কিন্তু প্রথমেই বলেছিলে যে ঘরটা ছোট হবে না, তো
আমি তো বললাম যে ঘরটা ছোট মনে হচ্ছে।
রান্না করে না।
এটা বম্মা।
আমি ভুলাই, মামা পারছে না, মামা পারছে না তো।
মা।
বম্মা ফোলাবে বেলুন।
দেখে মাথা লাগবে,
কি বাবা, আমার মাথায় এখানে কি হলো?
সিঁদুর লেগেছে।
ওই সিঁদুর লাগছে।
কে ফুলিয়ে দিয়েছে তোমাকে? কে ফুলিয়ে দিয়েছে বেলুন? বলো বলো বলো।
কে খুলে দিয়েছে?
বলো মানির পাপা।
এই আমি ভুলিনি।
হ্যাঁ, ওই তো এক মানির পাপা, একটা দিদা।
নিচে প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে।
তো তুই কত কটা বাবু?
তো প্যাকেট ডিস্ট্রিবিউশন করছে আমাদের main man of the event চিত্তবাবু। দাও প্যাকেট দিন। আমি বাড়ির জন্য প্যাকেট নিয়ে আমাকে বেরিয়ে যেতে হবে, আমি শেষ অবধি থাকতে পারবো না, কারণ ত্রিহানকে।
তোদের কটা দেবো?
হ্যাঁ কটা আমাদের, দাঁড়া হিসেব করি, পুরো শেষ অবধি থাকতে পারবো না এটাই। যদি এখানে মা থাকতো তাহলে আমি আজকে এখানে থেকে যেতাম, রাত্রে এখানেই শুয়ে পড়তাম। কিন্তু মারাও তো এই বাড়ি থেকে ও বাড়ি যাবে না রাত্রেবেলা, তখন তোজোকে নিয়ে এ বাড়ি ও বাড়ি করতে গেলে ওর ঠান্ডাও লেগে যাবে। কালকেও স্কুলেও আছে, কিন্তু আমার মনটা খারাপ করছে। প্রথমত তো বোন আসেনি, ওই জন্য একটু মন খারাপ।
আচ্ছা, 3 3 6টা হলো, হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস, বোন আসেনি বলে মন খারাপ, আর প্লাস শেষ পুরো পুজোটাতে থাকতে পারবো না বলে আরেকটু মন খারাপ।
তাহলে কুড়িটাই নিয়ে নাকি?
চলো বাই বাই। অঙ্কনও চলে যাবে, সবাই চলে যাবে একসাথে। টাটা।
আমি কি করব এখানে থেকে?
আমি সেটা।
ঠিক আছে।
আসছি দিদা, হ্যাঁ
আমি কি করব?
দেখে দাও নাচ জামাইকে, নাচ জামাই থাকো দিদানের সাথে। আর আমি একদিন আসবো, দিদান বলেছে একদিন আসতে, দিদানের হাতে রান্না খেতে জন্য। আমি একদিন, আমি আর তোজো একদিন আলাদা, এইসব মিটুক তারপর একদিন আসবো।
যেতে আসবি আর উল্টো দিকের লোকটাকে আনবি না?
না, ও সব নিরামিষ ভেজের
ও অত ভেজের অত ফ্যান নয়,
ও তো ভেজের।
ফ্যান নয়, ও নন ভেজ।
ভেজের নন ভেজের ফ্যান, আমি ভেজের ফ্যান। আমরা জাস্ট বাড়ি এলাম, বাড়ির সকলের জন্য মিষ্টির প্রসাদের আর কি প্যাকেট নিয়ে, সাধু প্রসাদ তো পরে মা পাঠাবে, আমরা নিয়ে আসতে পারলাম না পুজো শেষ হয়নি বলে। আর উদ্বোধন তো আমার ছেলেই করবে, এই যে উদ্বোধন করছে। বাবু আসতে, বাবু আসতে আসতে। এই দেখো এটা আমাদের আজকের পুজোয় হয়েছিল। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি দাদুকে দিই, তুমি দাদুর কাছ থেকে খাও, কিন্তু একা একা পারবে না।
বাটি করে বাটি।
কোনটা কোনটা দেবো? কোনটা বাটি বাবা, বাটি আনতে হবে এখন।
আরে তো আরে রিয়া।
বাড়ি ফিরে ত্রিহানকে ডিনার করিয়ে দিয়েছি। ডিনার করিয়ে এখন ভার্চুয়াল জগৎটাই আমাদের সব থেকে বড় ভরসা।
ইয়ানকে দেখা।
না,
ও
ভাইকে দেখাও না।
ওই তো ভাই, ওই তো ভাই। আমরা সব ভিডিও কলে গল্প করছি। গুরু পুজোয় আমরা প্রত্যেকবার আমরা চার বোন একসাথে আসতাম, এই বছর তো কারোর সাথে কারোর দেখা হলো না, তাই মন খারাপ করে আমরা সবাই এখন, বাবা এক সেকেন্ড, বাবা এক সেকেন্ড, তাই মন খারাপ করে আমরা সবাই এখন ভিডিও কলে গল্প করছি, যেটাকে
আর পালু আর তোজো আর গুড়িয়া।
আচ্ছা আচ্ছা সবাই আছে, পালু, গুড়িয়া, মিমি, মিমো, আমরা সবাই রয়েছি।
গুড়িয়াকে
আজকের ব্লগটা এখানেই শেষ করি। অনেকটা ভালো লাগা আর একরাশ মন খারাপ নিয়ে ব্লগটা শেষ করছি। অনেক মেমোরিজ, অনেক কিছু কাজ করছে। এনিওয়ে, দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
Bye bye, bye bye.
Good night, bye bye.